এই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ জড়িত, এই হত্যাকাণ্ডের সাথে ভারতের র জড়িত রয়েছে। ভারত যদি মনে করে উসমান হাদিকে শহীদ করে দেশপ্রেমিক স্বাধীনতার কণ্ঠস্বরগুলোকে স্তব্ধ করে দিবেন, স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই সিলসিলা কারবালার ময়দান থেকে বালাঘাটের ময়দান হয়ে হাদি পর্যন্ত পৌঁছেছেন, এই সিলসিলা কশিনকালেও বন্ধ হবে না। আমরা সবাই হাদী হব, আমরা সবাই হাদী হব। এই সাথী ও বন্ধুগণ, একটা কথা না বলে পারি না, আমরা আজ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করি, আমরা আজকে আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করি, কিন্তু যেই বিচার ব্যবস্থা খুনিদের লালন পালন করে সেই বিচার ব্যবস্থা বঙ্গোপসাগরে ভাসানোর কথা বলি না। এই বিচার ব্যবস্থার মাধ্যমেই এই খুনি ফয়সাল দুইটা বিদেশি অস্ত্র মামলা সত্ত্বেও দুইবার জামিন পেয়েছে। যারা কোটি টাকার মাধ্যমে, লাখ টাকার মাধ্যমে খুনিদের জামিনের ব্যবস্থা করে, এই আইনজীবীদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। এই বিচার ব্যবস্থার কথা কি বলবো? সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার এখন পর্যন্ত হয় নাই, আলিফ হত্যাকাণ্ডের বিচার এখন হয় নাই, বরিশালের নীরবের হত্যাকাণ্ডের বিচার এখন হয় নাই, মাগুরার আসিয়ার দর্শনের হত্যাকাণ্ডের বিচার এখন হয় নাই, হাদি ভাইয়ের বিচার হবে কিনা আল্লাহই ভালো জানে। এখানে যখন হত্যা করা হয়, যখন গুলি করা হয়েছে, তখন আমাদের সামনে পেশ করা হয়েছে সিলেট থেকে পালানো হচ্ছে। এগুলো সব পরিকল্পনা, অথচ সব নীল নকশা করা হয়েছে। তারা ময়মনসিংহ থেকে পলায়ন করবেন। সুতরাং বাংলাদেশের কারা কারা এর সাথে জড়িত রয়েছেন এদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রিয় সংগ্রামী সাথী।